হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে দারুণ কিছু কালেকশন দেখব, যে কালেকশনগুলো খুবই গর্জিয়াস, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
হ্যালো বেশ, আসসালামু আলাইকুম। এখন দেখাবো এগুলো, এটা হলো লিলিয়ান কাপড়, চায়না লিলিয়ান কাপড়, সাড়ে তিন হাত বহর, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, একশো পঞ্চাশ টাকা
এটা কিন্তু লিলিয়ানের মধ্যে থাকছে, খুব সুন্দর একটা প্রিন্ট, একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা গজ। এগুলো কিন্তু একদমই আনকমন প্রিন্ট আসছে ভাইয়াদের নতুন। লিলিয়ান কিন্তু অনেক বেশি চলে, তার পাশাপাশি কটনও অনেক বেশি চলে, কারণ এগুলো খুবই কমফোর্টেবল হয় আর বাসায় ব্যবহার করার জন্য কিন্তু অনেকে এগুলো নেয়।
লিলিয়ানগুলো আগে
আবার এগুলো ঘরে বাইরে, মানে এই কাপড়গুলো কিন্তু লিলিয়ানের ঘরে বাইরে সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
এটা কিন্তু বাটিক লিলিয়ান কাপড়, চায়না, সাড়ে তিন হাত বহর, দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা, একদম নতুন কালেকশন, সাড়ে তিন হাত বহর, দুই গজ হলে কামিজ হবে,
বাটিক লিলিয়ান এগুলো একশো পঞ্চাশ, একদম নতুন ডিজাইন, তাই না ভাইয়া? বহর কত? সাড়ে তিন হাত বহর। এগুলো দেখে কিন্তু কাপ্তান থেকে শুরু করে সব কিছু আপনারা তৈরি করতে পারবেন।
আর সাড়ে তিন গজে গাউন,
সাড়ে তিন গজেই, সাড়ে তিন গজে কি হবে ভাইয়া? গাউন, গাউন হবে।
সাড়ে তিন গজ গাউন হবে।
আচ্ছা, খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, যার যেটা লাগবে
এখন দেখাবো এগুলো চায়না কটন, সাড়ে তিন হাত বহরের কাপড়, এগুলোর দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, বাটিকের মধ্যে
একশো পঞ্চাশ টাকা। এগুলো পেয়ে যাচ্ছেন অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ, তাই কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই আপনারা পাবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
মাত্র একশো পঞ্চাশ টাকা ফুল সাড়ে তিন হাত বহরের কাপড়।
মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন কত কত ডিজাইন, কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কম প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে কাঠালি কালার, কাঠালি কালারটা দেখেন কত সুন্দর, যে লাল মিষ্টি কালার,
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এই সবগুলোই কি একশো পঞ্চাশ ভাইয়া?
সেম দাম, সেম দাম থাকবে, একদম বাটিক চায়না সুতি কটন কাপড়।
আর এগুলো কি, এগুলো কি মানে এগুলো আচ্ছা, এখন যেগুলো দেখাচ্ছেন, এখন যেগুলো এগুলো কিন্তু হ্যাঁ সুতি কটন কালেকশন দেখেন।
হ্যাঁ, এখন যেগুলো দেখাচ্ছি চায়না সুতি বাটিক কাপড়, চায়না কটন
আর প্রথমে যেগুলো দেখলেন এগুলো হচ্ছে লিলিয়ান।
লিলিয়ান কাপড়,
দামটা কিন্তু দুইটারই সেম থাকবে, কারণ এগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো হবে মাশাআল্লাহ। দেখেন যার যেটা ভালো লাগবে আপনারা শুধু দুই গজে কামিজ হয়ে যাবে।
দুই গজ হলে কামিজ হবে, আর গোল জামার জন্য সাড়ে তিন হাত, দুই গজে কামিজ।
অনেক সুন্দর, মানে যেহেতু বহরটা বেশি অল্প কাপড়ে কিন্তু হয়ে যাবে।
আর মেক্সি করলে আড়াই গজ হবে, মেক্সি, মেক্সিতে আড়াই গজ হলে হবে,
মেক্সিতে আড়াই গজ লাগবে। এটা আপনারা কি তৈরি করবেন, কতটুকু কাপড় লাগবে ভাইয়াকে জিজ্ঞাসা করলেও কিন্তু ভাইয়া বলতে পারবে।
সব কিছুই করতে পারবে।
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, মাইশা কটন, এটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে এটা একটা মাইশা কটন কাপড়, অনেক সুন্দর কাপড়, সাড়ে তিন হাত বহরের কাপড়, এগুলো কাপড় মানসম্মত কাপড়।
যেইটা দেখছেন মানসম্মত কালেকশন, এক কথায় যা দেখছেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই কালারটা দেখেন একদম অনেক সুন্দর একটা মাল্টি ডিজাইন করা, সেট করা আছে বাটিকের মতো।
অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর কালেকশন, সবগুলোই খুবই ইউনিক। যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে চায়না কটন, সাড়ে তিন হাত বহরের কাপড়,
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
সাড়ে তিন হাত বহরের কাপড় দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
খুবই দ্রুত অর্ডার করতে হবে কিন্তু, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন
লাস্ট কালেকশন সাড়ে তিন হাত বহরে, এটা হলো লিলিয়ান কাপড়, লাস্ট, এই ভিডিওর লাস্ট কালেকশন,
এই যে এটা হচ্ছে লাস্ট কালেকশন মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর, খুবই গর্জিয়াস। দাম এগুলো থাকছে সবগুলোই মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
একশো পঞ্চাশ।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven three zero four eight zero four seven three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।